দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি খাসির মাংস রেসিপি। আপনারা অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। নববর্ষ উপলক্ষে প্রত্যেক বন্ধু টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলের তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। সারা বছর যেন প্রত্যেকে ভালোভাবে থাকতে পারি। বন্ধুরা, আজকে যে আমি রেসিপিটা নিয়ে এসেছি খাসির মাংস রেসিপি। এর জন্য আমি খাসির মাংস নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমার কেটে রাখা আলুগুলোকে আমি ছেড়ে দেব। আলুগুলোকে আমি ভেজে নেব হালকা হালকা করে। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবারে তুলে নেব। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি বড় চামচের 1 চামচ আদা বাটা, বড় চামচের 1 চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি। এই দুটোকে আমি অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম লো ফ্লেমে রেখেছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি প্রায় 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, প্রায় হাফ চা চামচ মতো আমি অ্যাড করে দিলাম। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি যে খাসির মাংসগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেগুলোকে। এটাকে ভালো করে আমি কষতে থাকবো।
বন্ধুরা, আমি কিন্তু এতে বেশি তেল অ্যাড করিনি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় বড় একটা পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটাকে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি এবারে এটাকে কষিয়ে নেব। পেঁয়াজটা চাইলে আপনারা ভেজে দিতে পারেন, তবে এইভাবে দিলে কিন্তু গলে যায়, এতে কিন্তু খেতেও ভালো লাগে। পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা যাতে নরম হয় তার জন্য আমি নুনটা এখন অ্যাড করে দিলাম। যদি পরে লাগে আবারও আমি অ্যাড করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এটাকে ভালো করে কষে নেব। এখানে আমার অনেকটা কষানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো কুচি, এটাকে আমি অ্যাড করে দেব। আবারও কিন্তু আমি ভালো করে কষে নিই। টমেটো দিয়েছি, টমেটোগুলো মজে যাওয়ার জন্য আরও অল্প পরিমাণে আমি লবণ অ্যাড করে দিলাম, যাতে এটা দ্রুত মজে যায়। আমি এখানে পেঁপে কেটে রেখেছি, পেঁপেগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। একটা হাফ পেঁপে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, যাতে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এইভাবে আমি আরও খানিকটা কষিয়ে নেব। অলরেডি দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বন্ধুরা দেখুন, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন, তবে আমি কিন্তু এই কাশ্মীরি শুকনো লঙ্কা দিয়েছি অনলি কালারটা হওয়ার জন্য। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব, কারণ এটা শরীরের পক্ষে হেলদি।
মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি বাটাটা, তো সেই কারণে আমি আরও একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিই, দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। আলুটা কিন্তু পরে দিয়েছি, এই আলুটা কিন্তু খুব দ্রুত গলে যায়, সেই জন্য কিন্তু সবার লাস্টে এই আলুটা অ্যাড করলাম। অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেব। এখানে আমার কষানো হয়ে গেছে আলুটা দিয়ে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই মাংসর মধ্যে কিন্তু গরম জল অ্যাড করতে হবে। আমি এটা প্রেশার কুকারে দেবো, সেই জন্য কিন্তু গরম জল করে নিচ্ছি। তো আপনারা কিন্তু বাড়িতে গরম জল করে দেবেন, তাহলে কিন্তু এটা স্বাদ ভালো থাকে, নাহলে ঠান্ডা জল দিলে কিন্তু কোনো রান্নারই স্বাদ পাওয়া যায় না।
দেখুন বন্ধুরা, আমি মাংস কষে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তার সঙ্গে অল্প পরিমাণে গরম জল দিয়েছি, আর একটু পরিমাণে গরম জল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আর একটু পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, প্রায় হাফ চা চামচ মতো রয়েছে গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেব হাফ চা চামচ মতো ঘি। এবার এটার ঢাকনাটা আটকে, প্রেসার কুকারের ঢাকনাটা আটকে আমি গ্যাসে বসিয়ে দেবো। 7 থেকে 8খানা সিটি দিয়ে আমি নামিয়ে নেব। অলরেডি গ্যাসের উপরে আমি প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। 7 থেকে 8খানা সিটি হলে আমি এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার খাসির মাংস রেসিপিটা। এটা এবারে আমি নামিয়ে নিচ্ছি। এখান থেকে আমি নামিয়ে ট্রান্সফার করে নিচ্ছি একটা বোলের মধ্যে।
দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি খাসির মাংস রেসিপি। এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সেগুলো কিন্তু আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব এবং লাইক করেন সেক্ষেত্রে কিন্তু আমিও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। এছাড়াও আপনারা কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, তার সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ।